না। উঁচা একটা টিলার মধ্যে দাঁড়াইছে আবু সালমা, আল্লাহর পয়গম্বরের আশেক। আশেক রাসূল ওই টিলার উপর দাঁড়াইয়া ঘোষণা দেয়, শুনো, আমি বিবিকে বড় ভালোবাসি, সন্তানকেও ভালোবাসি, দুনিয়ার সম্পত্তি ভালোবাসি, প্রয়োজনে ব্যবহার করা লাগে, তবে কান পেতে তোমরা শুনে রাখো, আল্লাহ এবং রসুলের চাইতে মহব্বত আমার অন্তরে আর কারোর নাই। আল্লাহ এবং রসুলের চাইতে বেশি মহব্বত আমি নিজেকেই করতে পারি না। বিবি কেন, সন্তান কেন, সম্পদ কেন, সব কিছু রেখে দিয়া আবু সালমা রওনা দিয়ে দিলেন, মদিনায় চলে গেলেন। যখন তিনি মদিনার গেইটে গিয়া পৌঁছলেন, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে দিয়া এই আয়াত খানা নাযিল করে দেন, وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَاللَّهُ رَءُوفٌ بِالْعِبَادِ। ও পয়গম্বর দোস্ত আমার, জমিনে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা সব কিছু ফেলে দিয়া সব কিছুর বিনিময়েও আল্লাহর সন্তুষ্টিটা তালাশ করে। নবী আপনি জানায়া দেন, ওই জাতীয় মনের মানুষগুলোর প্রতি আমি আল্লাহ দরদি হইয়া যাই। যতই হোক মানুষ ছিলেন তো স্ত্রী সন্তানের কথা কি ভুলে যাবে না মনে হইব? রাতে যখন উনি ঘুমাইতেন বিছানায় এক সাইডে দিয়ে তাকাইলেই চোখে বাসত বাচ্চা নিয়ে আমরা স্বামী স্ত্রী একসাথে ঘুমাইতাম। আল্লাহর মহাব্বতে সব ছেড়ে চলে আসলাম। সকালবেলায় মক্কার রাস্তার দিকে উনি তাকায় থাকতেন, যদি কোনো জামাত আসতো এদের মধ্যে দূর থেকে দেখা যাইতো একজন মহিলাও আছে, বাচ্চা খুলে দেখা যায়। উনি মনে মনে ভাবতেন হয়তো আমার বিবি বাচ্চা মদিনায় চলে আসতেছে। দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, কিন্তু ওনারা তো আসেন না। ছয় মাস পরে উভয় গোষ্ঠীর লোকেরা একত্রিত হইয়া বলে, আমরা তো পরীক্ষা নিলাম, পরীক্ষায় আবু সালমা পাস, এদিকে মেয়েটাও না খায় শুকায় যায়, বাচ্চাও শুকায় যায়। একটা কাফেলার সাথী বানায় মদিনায় পাঠায় দাও। সিদ্ধান্ত মোতাবেক কাফেলার সাথী বানায় মা সন্তানকে মদিনায় পাঠানো হলো। আবু সালমা মদিনায় আছেন, ছয় মাস যাবৎ স্বামী স্ত্রীর সাক্ষাৎ নাই। উম্মে সালমা বাচ্চা কোলে নিয়ে যায় আর মনে মনে কল্পনা করে, স্বামী হয়ে ছয় মাস আমাকে না দেখে আপনি কেমনে থাকলেন? এই স্বামী তো একদিন আমার না দেখে থাকার কথা না, আমিও থাকতে পারি না, বন্দি জীবন কাটাইলাম ছয়টা মাস। আমি পিছন দিক থেকে গিয়া প্রথমে পরিচয় না দিয়া আবু সালমারে আমি পিছন দিক থেকে চোখে ধরবো, বলবো বলো তো দেখি আমি কে, আমার কণ্ঠ কি ভুলে গেছে নাকি আমার কণ্ঠ শুনেই চিনতে পারে, আমি দেখব। কল্পনা করে করে যাইতে যাইতে ছয় দিন পরে মদিনায় পৌঁছলেন। এমনি মদিনার গলিতে একজন ঘোষকে ঘোষণা দেয়, তোমরা কে কোথায় আছো গো, জমা হও, আবু সালমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জানাজার নামাজ পড়তে হবে। রে ঘোষক, কোন আবু সালমা, কোন আবু সালমা মারা গেছে? যে মাগো আপনি চিনবেন না, আল্লাহ এবং রসুলের পাগল, ছয় মাস আগে স্ত্রী সন্তান সহায় সম্পত্তি সব ছেড়ে হিজরত করে মক্কা থেকে মদিনায় আসছিলেন। প্রতিদিন সকালবেলায় মক্কার পথের দিকে তাকায় থাকতো স্ত্রী সন্তানের আশায়। এই আবু সালমা আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, তার জানাজার নামাজ হবে, আপনি কি চিনবেন নি তারে? উম্মে সালমা অবাক হয়ে গেলেন, কিছুই বলতে পারতেছেন না। ধীরে ধীরে লাশের দিকে আগাইলেন, মুখের কাপড়টা সরায় লক্ষ্য করে দেখেন তার স্বামী আবু সালমাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। উনি কান্না শুরু করলেন, আবু সালমা তাকায় দেখো, যে এই সন্তান একবার কুলে নিলে তোমার কলিজা ঠান্ডা হয়ে যেত। ছয় মাস পর্যন্ত আমাদেরকে আসতে দেয় নাই, আমরা ইচ্ছা করে মক্কায় থাকি নাই, আমাদেরকে আসতে দেয় নাই তারা। আবু সালমা গো, তুমি প্রমাণ করে দিয়েছ পৃথিবীর সব চাইতে আল্লাহ এবং রসুলের ভালোবাসা তোমার অন্তরে বেশি।
প্রমাণ করেছ। এই মক্কা থেকে যে আসলাম, মদিনায় কোনো আত্মীয় স্বজন আমার নেই, তোমার ভরসায় আসছিলাম, আমাদেরকে কে দেখবে, কার কাছে এখন থাকবো আমরা, তোমার বাচ্চাকে কে আশ্রয় দিবে? সাহাবীরা কান্না শুরু করেছিলেন ওই দিন। আল্লাহর পয়গম্বর তাৎক্ষণিক ঘোষণা দিলেন, সাহাবীরা রে, এদের কান্না থামাও, আজ থেকে এই এতিমের দায়িত্ব আমি নবীর কাঁধে উঠায় নিলাম। মানুষের মধ্যে এমন মানুষ থাকেন, এমন মানুষ যুগে যুগে আল্লাহ কিছু রাখেন, কুরবানিওয়ালা লোক। কুরবানিওয়ালা মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য বড় বড় কুরবানি দিয়ে দেন, সম্মান, ইজ্জত, সম্পদ এগুলোর পরোয়া করেন না। আজকে মাদ্রাসার মাহফিল, মজলিশপুর মাদ্রাসা, বড় বড় বুজুর্গানে দ্বীনের পদধূলির পদচিহ্ন আছে এখানে। সন্দীপী হযরত, সন্দীপী হযরতের কাছে পীর সাহেব হুজুর আর আমি একদিন গেলাম। ওই সময় হুজুরের ইন্তেকালের কিছু আগে স্মরণ শক্তিটা একদম কমে গেছে। পীর সাহেব হুজুর বলতেছেন, হুজুর আমার মাদ্রাসা, আব্দুল ওয়াদুদ সাহেব হুজুর, মজলিশপুর মাদ্রাসা, হুজুরের এই সময় ধ্যান খেয়াল কম, ওই সময় বিল্ডিং গুলো হয় নাই। হঠাৎ হুজুরের জবান থেকে বের হয়েছিল এই শব্দগুলো, আমি নিজের কানে শুনছি। শব্দগুলো বের হয়েছিল, বড় বড় উঁচা উঁচা বিল্ডিং, উঁচা উঁচা বিল্ডিং, দালান দালান হইতেছে। পীর হুজুর আমারে দেখেন, আমি ওনারে দেখি, টিনের ঘর। ছোটবেলার থেকেই আল্লাহ ওয়ালাদের সহবতে যাওয়া, আল্লাহ।